দ্বিতীয় ISF এর প্রার্থী ঘোষণা হলো, আপনাকে উলুবেড়িয়াতে চেক করা হলো, কেমন মানুষের সাড়া মিলবে বলে দাবি করেন বা কেমন মানুষের এই প্রার্থী ঘোষণার পরে ফোন আসছে, মানুষের যোগাযোগ কেমন করছে?
যোগাযোগ খুব ভালো করছে এবং একটা ভালো অনুভূতি লাগছে যে না, এখন একটা কেন্দ্র কেন্দ্র সরকারের নির্বাচনের জন্য যে নির্বাচনী একটা মেলা চলছে, এটা একটা ন্যাশনাল ফেস্টিভ্যাল হিসাবে আমরা কনসিডার করতে পারি। কিন্তু যেহেতু এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সাতটা ফেসে করছে, তাই এটা অনেক দিন ধরে হচ্ছে, তাই এটা ফেস্টিভ্যাল একটা লং টাইম ফেস্টিভ্যাল। আর এই ফেস্টিভ্যালে সবকে পার্টিসিপেট করা উচিত। এটা হচ্ছে আমাদের দেশ বাঁচানোর এবং দেশের সংবিধান বাঁচানোর। কিছু ইন্টারন্যাশনাল ইস্যু থাকে দেশের ব্যাপারে, কিছু জাতীয় স্তরে মানে ন্যাশনাল ইস্যু থাকে, কিছু স্টেট লেভেলের ইস্যু থাকে। এই লোকসভা নির্বাচনের ব্যাপারটা, লোকসভায় যারা নির্বাচিত হয় তারা পার্লামেন্টে গিয়ে তারা বিভিন্ন স্টেট এডুকেশনস এবং আরও যে ন্যাচারাল ক্যালামিটি বা ইকোনমিক প্রসেস, বিভিন্ন পলিসিস, সেইগুলো এই পার্লামেন্টে আমাদের ঠিক হয়। তো এটা খুব important, it is very important for each and every citizens of India to participate and cast their vote to the right persons, studying and going through their backgrounds, যে কোন প্রার্থীকে আমরা ভোট দিচ্ছি তার ব্যাকগ্রাউন্ড কি, সে আমার জন্য কতটা কাজ করবে। একটা লোকসভার প্রার্থী প্রায় পঁচিশ লক্ষ মানুষকে রিপ্রেজেন্ট করে লোকসভায়। তো এই পঁচিশ লক্ষ মানুষ একটা অনেক বড় ব্যাপার, একটা মানুষই অনেক বড় ব্যাপার। এই পঁচিশ লক্ষ মানুষের যারা ভোট পেয়ে যারা যাবে তাদের উপর যে দায়িত্ব থাকে, সে দায়িত্বটা বিশাল দায়িত্ব। তাই এই যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে ISF থেকে, তা আমি ওই জন্যে খুব গর্বিত এবং আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ। এবং এই দায়িত্ব, এবং আমি যদি পাশ করি, ইনশাল্লাহ পাশ করব, পাশ করলে আমার এতগুলো লোকের দায়িত্ব এবং এলাকার দায়িত্ব, সেগুলো পুরো পাঁচ বছর দেখা, এটা আমার একটা রেসপন্সিবিলিটি, অ্যাডিশনাল একটা ডিউটি হয়ে পড়বে। কেন আমি ইউনিভার্সিটি প্রফেসর, আমি পাশ করলে আমি ছুটি পেয়ে যাব এই কাজ দেখার জন্যে। আর এর আগেও আমি প্রশাসনিকভাবে Ministry of Home Affairs, Government of ইন্ডিয়ার আমি কাজ করেছি বর্ডার সিকিউরিটি ফোর্সে দীর্ঘ সাড়ে পনেরো বছর। তারপরে আমি ছ বছর ইঞ্জিনিয়ার ছিলাম, আর এই বারো বছর থেকে আমি management Aligarh Muslim University, Central University আমি পড়াচ্ছি।